নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। MISSION GK 2024-এর ক্লাসের আজকে আমরা চলে এলাম 15 নম্বর ক্লাস। প্রত্যেকদিন সকাল 7টায় তোমরা জানো 40টি সেরা বাছাই করা প্রশ্ন নিয়ে এই ক্লাসটি আমরা করিয়ে থাকি, যেখানে বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন তুলে আমরা এই সেটটি তৈরি করি। এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন এই ক্লাসটি করানো হয় পিএসসি ক্লার্কসিপ পরীক্ষাকে মাথায় রেখে। ওকে, তো যারা প্রতিনিয়ত আমাদের ক্লাস দেখো তারা বুঝতে পারবে যে ক্লাসটা কীরকম হয়। যারা নতুন ভিজিট করছো অবশ্যই ক্লাসটাকে ওয়াচ করো পুরো বিষয়টা, তাহলে কিন্তু এখান থেকে অনেক ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেকে বিষয়গুলো নোট ডাউন করবে, মেন মেন পয়েন্টগুলো, ঠিক আছে, তাহলে রিভিশনের ক্ষেত্রে সুবিধা হবে। চলো আমরা ক্লাসটা কন্টিনিউ করি। সকলে প্লেলিস্ট আকারে রয়েছে ভিডিও, অবশ্যই সেখানে গিয়ে দেখে নিও, ঠিক আছে। দেখো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি রয়েছে, বিখ্যাত নৃত্য কথাকলি কোন রাজ্য থেকে উৎপত্তি লাভ করে? চারটে অপশন রয়েছে, অর্থাৎ কথাকলি নৃত্য কোন রাজ্যের এটা বলতে হবে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ, কেরালা। ওকে, চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট করে একটা আপডেট আমরা দেখবো। এখানে আপডেট বলতে এর পিছনে যে ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন রয়েছে, দেখো বিভিন্ন রাজ্যের লোকনৃত্যগুলো আমরা দেখে নেবো, যেরকম কর্ণাটকের জাকসাগান বা হুত্তারি, সুগ্গি, কুনিথা, করগা এগুলো। কেরলের দেখো অটম থুল্লাল, তারপর হচ্ছে কাইকোট্টিকালি। মহারাষ্ট্রের লাবণী, নাকাটা, কলি, লেজিম, গাফা, দহিকাল এবং দশাবতার। আর মধ্যপ্রদেশের দেখো জাওরা, মটকি, আদা, খাদা নাচ, ফুলপতি, এইটা অনেক সময় জিজ্ঞেস করে এই ফুলপাতিটা, ঠিক আছে, গ্রিড্ডা নাচ আর সেলাল রকি আর সেলভাদনি, এগুলো হচ্ছে মধ্যপ্রদেশের। তো আমরা বিভিন্ন রাজ্যের লোকনৃত্য দেখলাম। 2 নম্বর প্রশ্নে যাব, ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? ফিফার সদর দপ্তর অর্থাৎ Federation of International the Football Association এর সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডে জুরিকে, ঠিক আছে, সুইজারল্যান্ডে জুরিকে। অপশন ডি হবে সঠিক উত্তর। দেখো ফিফার full form Federation International the Football Association, সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডে জুরিখ। নেক্সট প্রশ্ন, আনঅ্যাকাস্টমড আর্থ, আনঅ্যাকাস্টমড আর্থ এই বইটির লেখক কে? তো এটার লেখক হয়ে যাবে এখানে অপশন সি হবে ঝুম্পা লাহিড়ী। আনঅ্যাকাস্টমড আর্থ, ঝুম্পা লাহিড়ীর অনেকগুলো বই রয়েছে, তার মধ্যে ফেমাস বইগুলো যেরকম the namesake R interpreter of ম্যালাডাইজ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ইউনিফর্ম সিভিল কোড সংবিধানের কোন ধারাতে আছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় ইউনিফর্ম সিভিল কোডের কথা ব্যাখ্যা করা রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে আর্টিকেল 44, অর্থাৎ 44 নম্বর ধারায় এই ইউনিফর্ম সিভিল কোডের বিষয়টি রয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হলো কোনটি? তো অ্যাক্টিভ ভলকানো যেটা বলা হয় নারকোন্ডাম আগ্নেয়গিরি আন্দামানে রয়েছে, ঠিক আছে। দেখো ব্যারেন দ্বীপ আন্দামানে অবস্থিত। আচ্ছা, এখানে এটা ব্যারেন হবে, ঠিক আছে, মিস্টেক হয়েছে, বাই মিস্টেক, ব্যারেন করে নাও, ঠিক আছে প্রত্যেকে। অপশন এ হবে সঠিক উত্তর। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি, ঠিক আছে। তোমাদের যেখানে যেখানে এক্সপ্লেনেশন প্রয়োজন হয়েছে আমি দিয়েছি, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন, গান্ধার চিত্রশিল্প কোন শাসকের সমসাময়িক ছিল? তো এটা হচ্ছে বেসিক্যালি কুষাণ যুগের সময়, অপশন বি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই তোমাদের। psc clerkship 2024 পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি, যেখানে 50টি সেট তোমরা পাবে, 40টি স্পিড টেস্ট, 10টি ফুল লেন্থ মক টেস্ট পাবে তোমরা। ইতিমধ্যে 70% অফ চলছে, যারা সংগ্রহ করতে ইচ্ছুক বহু পরীক্ষার্থী রাজ্যের ইতিমধ্যেই সংগ্রহ করে নিয়েছে। তোমরাও এই মানে ক্লার্কশিপের জন্য প্র্যাকটিস সেটটি অবশ্যই সংগ্রহ করে নাও। আর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্সের 1.5 বছরের ওয়ান লাইনার এমসিকিউ ফরম্যাটে আমাদের যে পিডিএফ বুক জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত, সেটাও ইতিমধ্যে রয়েছে। কারণ তোমরা প্রত্যেকে জানো পিএসসিতে ক্লার্কশিপ এক্সামে 15 থেকে 16টি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসে থাকে, তাই অবশ্যই তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়টা মজবুত করতেই হবে। আচ্ছা, নেক্সট, ইংলিশ গ্রামারের অনেকে নোট চাইছিলে, ইতিমধ্যে অনেকে নিচ্ছ। তো ইংলিশ গ্রামারের complete hand written class note আমাদের রয়েছে, চাইলে সেটা সংগ্রহ করতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করো, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন, চারটে অপশন রয়েছে দেখো এখানে বলা হচ্ছে সংসদ এবং রাজ্য বিধানসভার সদস্যের দ্বারা, লোকসভার সদস্যের দ্বারা, নাকি রাজ্যসভার সদস্যের দ্বারা, নাকি সংসদের উভয় কক্ষের সদস্য দ্বারা। তো ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হয় হচ্ছে সদস্যের, সংসদের যে উভয় কক্ষ, উচ্চকক্ষ নিম্নকক্ষ, তার সদস্যের দ্বারা। দেখো ভারতীয় সংবিধানের 66 নম্বর ধারাতে উপরাষ্ট্রপতির যে নির্বাচন এবং যোগ্যতা এই বিষয়ে বলা আছে। উপরাষ্ট্রপতির ভোট দান গোপন ব্যালটের মাধ্যমে হয়। আর বর্তমান উপরাষ্ট্রপতি কে? জগদীপ ধনখড়, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, একটি পেন্ডুলামের পর্যায়কাল কিসের উপর নির্ভর করে? লেন্থ, ভর, সময়, দৈর্ঘ্য, ভর দুটোই। সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে লেন্থের উপর, দৈর্ঘ্যের উপর পেন্ডুলামের যে পর্যায়কাল সেটা নির্ভর করে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রত্যক্ষ কর নয়? বলছে ডাইরেক্ট ট্যাক্স কোনটা নয়? কোনোটাই ডাইরেক্ট ট্যাক্স নয় এখানে, ঠিক আছে, কোনোটাই ডাইরেক্ট ট্যাক্স নয়, প্রত্যক্ষ কর নয় কোনটা, ঠিক আছে, সবগুলোই অপশন ডি হবে উত্তর, অপশন ডি। ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ট্যাক্স থেকে তোমাদের প্রশ্ন এসেই থাকে। আমি একটা লিস্ট দিয়েছি দেখো, প্রত্যক্ষ কর কোনগুলো? আয়কর, আর প্রকৃত সম্পত্তি কর, ব্যক্তিগত সম্পত্তি কর, সম্পদের উপর কর, এগুলো হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স। ইনডাইরেক্ট ট্যাক্স কীরকম? যেরকম জিএসটি, আবগারি কর, ভ্যাট কর, পরিষেবা কর, কাস্টম বিক্রয় কর, বিনোদন, সিকিউরিটিজ, এগুলো, ঠিক আছে। নেক্সট, রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ সর্বপ্রথম কোন যুদ্ধ জাহাজে ঘটে? 1946-এ মুম্বাইয়ে যে নৌ বিদ্রোহ হয়েছিল সেখানে হিমস তলোয়ার নামক জাহাজে হয়েছিল। অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, 11 নম্বর প্রশ্ন, রবিকীর্তি কার সভাকবি ছিলেন? রবিকীর্তি কার সভাকবি ছিলেন? রবিকীর্তি কার সভাকবি ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন কে? রবিকীর্তি। বিভিন্ন সভাকবি সম্পর্কে আমরা দেখবো। দেখো, সংস্কৃত কবি ভারবি সভাকবি ছিলেন কার? পল্লব রাজ সিংহ বিষ্ণুর। দণ্ডিন সংস্কৃত গদ্যকার পল্লব রাজ দ্বিতীয় নরসিংহ বর্মনের সভাকবি ছিলেন। বানভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিল। চাঁদ বরদয় পৃথ্বীরাজ চৌহানের সভাকবি ছিল। ঠিক আছে, নেক্সট, সমুদ্রগুপ্তের রাজধানী ছিল কোনটি? সমুদ্রগুপ্তের রাজধানী ছিল কোনটি? পৈঠান, পুরুষপুর, পাটলিপুত্র নাকি বাদামি? তো কারেক্ট অ্যান্সারটা হবে এখানে পাটলিপুত্র, অপশন সি হবে। ওকে, আচ্ছা, বিভিন্ন শাসক এবং তাদের রাজধানীর লিস্ট আমি দিয়েছি দেখো এখানে, যেরকম বিম্বিসারের রাজধানী ছিল রাজগীর, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু তোমরা ডান ধরতে পারো যে আসবেই। ধনানন্দের রাজধানী পাটলিপুত্র, অশোকের রাজধানীও পাটলিপুত্র ছিল, কনিষ্কের রাজধানী পুরুষপুর, এইটা পরীক্ষাতে তোমাদের বহুবার এসছে, স্টার করে দাও প্রত্যেকে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী উজ্জয়িনী, শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ, এটাও পরীক্ষাতে এসছে বহুবার। লক্ষণ সেনের রাজধানী ছিল নবদ্বীপ, আর শিবাজির রাজধানী রায়গড়। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, 1539 সালে চৌসার যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? ঠিক আছে, এটা সঠিক উত্তর কোনটা হবে? আচ্ছা হ্যাঁ, তোমরা একটা বিষয় করতে পারো, যারা উত্তরটি পারবে তারা অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে দিও, পজ করে প্রত্যেকটা দাগ নাম্বার দেবে, উত্তর লিখে দেবে। ঠিক আছে, তো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে চৌসারের যুদ্ধ হয়েছিল হচ্ছে শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে। শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে। বিভিন্ন যুদ্ধ কার মধ্যে হয়েছিল আমি দিয়েছি দেখো। পানিপথের প্রথম যুদ্ধটা হয়েছিল 1526 সালে বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। আচ্ছা, কনৌজের যুদ্ধটা হয়েছিল 1540 সালে শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে। তালিকোটার যুদ্ধ হয়েছিল 1565 সালে। হলদিঘাটের যুদ্ধ হয়েছিল আকবর এবং রানা প্রতাপের মধ্যে 1576 সালে। এই হলদিঘাটের যুদ্ধটা ডাইরেক্ট পরীক্ষায় জিজ্ঞাসা করে কত সালে হয়েছিল বিশেষ করে, ঠিক আছে, প্রত্যেকে এটা নোট ডাউন করে নাও। নেক্সট প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? সঠিক উত্তরটি হয়ে যাবে 1932, 1932 সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। ওকে, এরপরে কার মধ্যে স্বাক্ষরিত হয় এটা জিজ্ঞেস করতে পারে, পরীক্ষাতে এসছে, পুরো বিষয়টা আমি দিয়েছি দেখো। 1932 সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয় মহাত্মা গান্ধী এবং আম্বেদকরের মধ্যে হয়। আচ্ছা, এক্সট্রা ইনফরমেশন তোমরা দেখে নাও এখানে, 1916 সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে, আর 1919 সালে রাওয়ালপিন্ডি সন্ধি স্বাক্ষরিত হয় আফগান এবং ইংরেজদের মধ্যে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন আজকের ক্লাসের, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদককে। তো বিভিন্ন পত্রিকার সম্পাদক থেকে কিন্তু প্রশ্ন হয়। এই টপিকটা তোমাদের পিএসসি বলো, এসএসসি বলো আর ডাব্লিউপি কনস্টেবল বলো, সব জায়গাতেই জিজ্ঞেস করে।
তো এটার সঠিক উত্তর হয়ে যাবে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হচ্ছে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। ওকে, নেক্সট বিভিন্ন পত্রিকা সম্পর্কে আমরা দেখবো তাদের সম্পাদক কে রয়েছেন। দেখো বেঙ্গল গ্যাজেট ভারতের প্রথম সংবাদপত্র, এটা প্রকাশককে জেমস অগাস্টাস হিকি। সংবাদ কৌমুদীর মানে প্রকাশক হচ্ছে রামমোহন রায়। সংবাদ প্রভাকরের যিনি প্রকাশক তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, not Vidyasagar. Hindu Patriot Harishchandra মুখোপাধ্যায়ের সোমপ্রকাশটা পরীক্ষাতে রিসেন্টলি ফুড এসআই এসেছিল, এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এবং পাশাপাশি এই নামটা মনে রাখবে তারকনাথ বিদ্যাভূষণ, ঠিক আছে। ইন্ডিয়ান মিরর কেশবচন্দ্র সেন। মারাঠা পত্রিকা সম্পাদক তিনজন রয়েছেন, বালগঙ্গাধর তিলক, চিপলুনকার এবং আগারকার। ওকে, যে কোনো একটাও থাকতে পারে, তিনটেও অপশন থাকতে পারে। অমৃত বাজার পত্রিকার সম্পাদক শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ। চলো নেক্সট প্রশ্ন, মহাবিষুব এবং জলবিষুব যথাক্রমে কোন দিনে ঘটে? তো ভূগোলের একটি প্রশ্ন, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর মহাবিষুব এবং জলবিষুব ঘটে, ঠিক আছে। দেখো 21শে জুন এবং 22শে ডিসেম্বর কি, এটা হচ্ছে কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি যথাক্রমে, ঠিক আছে। মানে 21শে জুন হচ্ছে কর্কট ক্রান্তি, 22শে ডিসেম্বর হচ্ছে মকর ক্রান্তি। আর 4 জুলাই 3রা জানুয়ারি, 4 জুলাই হচ্ছে অপসুর অবস্থান আর অনুসুর অবস্থান 3রা জানুয়ারি, ঠিক আছে। নেক্সট 17 নম্বর প্রশ্ন, কোন মেঘের দরুন বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়? তো বৃষ্টিপাত হয় কোন মেঘে? কিউমুলোনিম্বাস মেঘে হয়, অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। এটা আমরা প্রত্যেকেই জানি, শুনেছি কম বেশি। দেখো কিউমুলোনিম্বাস উঁচু পর্বতের মতো দেখতে হয়, এই মেঘের দরুন বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়। আর কিউমুলাস যে মেঘ, চ্যাপ্টা তলদেশ এবং গম্বুজ আকৃতি বিশিষ্ট পরিষ্কার আবহাওয়ার যে সূচনা সেটা দেয় কিউমুলাস মেঘে। তোমরা এই প্রত্যেকটা মেঘের কিন্তু যে বৈশিষ্ট্য সেটা কিন্তু দেখে নাও একটু। নেক্সট প্রশ্ন, লিসবন কোন নদীর তীরে অবস্থিত? তো ওয়ার্ল্ডের বিভিন্ন শহর এবং তার নদী তীরবর্তী বিষয়টা একটা টপিক হয় এখানে স্ট্যাটিক জিকের। এগুলো তো আমাদের স্ট্যাটিক জিকের ক্লাস করানো রয়েছে, ইভেন আমাদের স্ট্যাটিক জিকের কমপ্লিট বুকও রয়েছে। তো লিসবন হচ্ছে কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে তেগাস নদীর তীরে অবস্থিত, অপশন ডি হবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশন ডি হবে সঠিক উত্তর। বিভিন্ন দেখো শহর এবং তার যে নদী তীরবর্তী বিষয়গুলো এগুলো দিয়েছি। দেখো পর্তুগালের একটি শহর হচ্ছে কি লিসবন, আর এটি তেগাস নদীর তীরে অবস্থিত। প্যারিস কোন নদীর তীরে অবস্থিত জিজ্ঞেস করতে পারে, সেইন নদীর তীরে। রোম কোন নদীর তীরে অবস্থিত? ইটালির টাইবার নদীর তীরে। বার্লিন, জার্মানির বার্লিন কোন নদীর তীরে? স্প্রি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, রোটাং পাস কোন রাজ্যে অবস্থিত? রোটাং পাস, রোটাং পাস বা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? এই টাইপের প্রশ্ন কিন্তু হয় ভূগোল থেকে। সঠিক উত্তর হবে হিমাচল প্রদেশ, অপশন বি। ওকে, বিভিন্ন পাস কোথায় রয়েছে দেখো, নাথুলা পাসটা পরীক্ষাতে আসে, সিকিমে রয়েছে এটা। শিপকিলা হিমাচল প্রদেশে, পীরপাঞ্জালটা বহুবার পরীক্ষায় এসছে, জম্মু কাশ্মীরে দেখা যায়। খারদুংলা পাস লাদাখে রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, ভারতের দক্ষিণ কেন্দ্রীয় রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? দক্ষিণ কেন্দ্রীয় সাউথ সেন্ট্রাল রেলওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এর যে সদর দপ্তর সেটা হচ্ছে সেকেন্দ্রাবাদ, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা দেখে নেবো এক্সপ্লেনেশনে। দেখো পূর্ব রেলের সদর দপ্তর পরীক্ষাতে বহুবার এসছে, প্রত্যেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে স্টার মার্ক করে দাও। কলকাতাতে অবস্থিত। পূর্ব কোস্টাল রেলওয়ে সদর দপ্তর ভুবনেশ্বরে রয়েছে। কেন্দ্রীয় অর্থাৎ সেন্ট্রাল রেলওয়ের সদর দপ্তর মুম্বাইতে রয়েছে। নর্থ ওয়েস্টার্ন উত্তর পশ্চিম জয়পুর, নর্থ ইস্টার্ন গোরক্ষপুর, নর্দার্ন জোনে যে রেলওয়ের জোন রয়েছে তার হেডকোয়ার্টার দিল্লি এবং সাদার্ন জোনে চেন্নাই, ঠিক আছে। চলো নেক্সট 21 নম্বর প্রশ্ন, কাটকারি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? ভারতের উপজাতি থেকে একটা প্রশ্ন রয়েছে এখানে দেখো, বিভিন্ন বিষয় থেকে আমরা প্রশ্ন পিক করেছি, তোমরা দেখছো। সঠিক উত্তরটি হয়ে যাবে কাটকারি উপজাতি দেখা যায় কোথায়? মহারাষ্ট্রে দেখা যায়। কোথায়? মহারাষ্ট্রে, অপশন সি। ওকে, দেখো মোপালা, উরালি এগুলো কোন রাজ্যে দেখা যায়? কেরালায় দেখা যায়। মিনা উপজাতি কোন রাজ্যে দেখা যায়? রাজস্থানে। নাগা কোন রাজ্যে দেখা যায়? নাগাল্যান্ডে দেখা যায়। মাত্তাসি ছত্তিশগড়ে, লেপচা সিকিমে, কুকি এইটা তোমরা স্টার করে দাও প্রত্যেকে, বিশেষ করে মণিপুরে, ঠিক আছে, মণিপুরে দেখা যায় কুকি, কুকি আন্দোলন হয়েছিল মণিপুরে রিসেন্টলি। অরুণাচল প্রদেশ বাদে উত্তর পূর্বের সমস্ত রাজ্যে কম বেশি দেখা যায়। লুসাই, লুসাইটা তোমরা দেখতে পারো ত্রিপুরাতে দেখা যায়, ঠিক আছে। ওকে, তো বিভিন্ন উপজাতিগুলো আমরা দেখলাম, এরপরে পরবর্তী প্রশ্নে যাব। 22 নম্বর প্রশ্ন দেখো, ঘনীভবন আসলে কি? দেখো ঘনীভবন মানে হচ্ছে জল থেকে সেটা বাষ্পে রূপান্তর হবে, জল থেকে বাষ্পে রূপান্তর হবে, অপশন সি, তাই তো, জল থেকে বাষ্পে রূপান্তর। নেক্সট মানে সেটা বাষ্পীভবন, তারপর সেটা কন্ডেনসেশন হয়, ঘনীভবন হয়। নেক্সট 23 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি উত্তম তড়িৎ পরিবাহী? উত্তম তড়িৎ পরিবাহী হচ্ছে তামা হয়, রূপা হয়, তো এখানে যেহেতু সরি তামা রূপা হয় বলছি, সোনা হয় এবং রূপো হয়, তো এখানে দেখো রূপো রয়েছে অপশানে, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, দার্শনিকের উল বলা হয় কাকে? এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বিজ্ঞান থেকে এসে থাকে। তো তোমাদের ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি, বিজ্ঞান সমস্ত বিষয়কেই সমান গুরুত্ব দিয়ে স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স আমরা কিন্তু এই সেটগুলো তৈরি করছি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা বিষয় এখানে বলবো, যদি ভালো লাগছে ক্লাসটি এক্ষুনি লাইক করো তো একটা, দেখি গো পারো কিনা। এই বিষয়টা তোমরা করতে পারো না, ঠিক আছে, ক্লাসটা দেখে পালিয়ে যাবে, নেক্সটে আসবে কিনা তাও সন্দেহ। চ্যানেলটা সাবস্ক্রাইব তো করোই না, আর লাইকও করো না। নেক্সট, দার্শনিকের উল বলা হয় কাকে বলতো? দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে, অপশন বি হবে সঠিক উত্তর।
নেক্সট দেখো ক্যালামাইন, ক্যালামাইন হচ্ছে জিঙ্ক কার্বনেট, তুঁতে বা ব্লু ভেট্রিয়ল বলা হয় কপার সালফেটকে, CuSO4 5H2O। পরবর্তী প্রশ্ন, মানব রক্তের লাল বর্ণের জন্য দায়ী কোনটি? মানুষের রক্ত লাল হয় হিমোগ্লোবিনের জন্য, ইজি কোয়েশ্চেন এটা। পরবর্তী 26 নম্বর প্রশ্ন, বহুবার রিপিট হয়েছে, ফেলুদা চরিত্রের স্রষ্টাকে? সত্যজিৎ রায়, অপশন বি। দেখো প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা চরিত্র, বুদ্ধদেব গুহ রিজুদা, মতিনন্দী ননিদা চরিত্র। ওকে, নেক্সট, ভ্যাকসিন কে আবিষ্কার করেন? 27 নম্বর প্রশ্ন, এডওয়ার্ড জেনার, ভ্যাকসিন আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। ওকে, 28 নম্বর প্রশ্ন, বাংলার বাঘ বলা হয় কাকে? বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়। আর অপশানে দেখো শেখ মুজিবুর রহমান রয়েছে, কি বলা হয় এনাকে? বঙ্গবন্ধু বলা হয়। চিত্তরঞ্জন দাস দেশবন্ধু। জয়প্রকাশ নারায়ণকে তোমরা বলবে আমাকে কি বলা হয়, ঠিক আছে? ওকে, 29 নম্বর প্রশ্ন দেখো, লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে মীরা কুমারী, লোকসভার ফার্স্ট মহিলা স্পিকার ছিলেন। আর রীতা ফারিয়া মিস ওয়ার্ল্ড ভারতের প্রথম, বাচেন্দ্রী পাল মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম ব্যক্তি, আরতি সাহা ইংলিশ চ্যানেল পার করা প্রথম মহিলা ভারতের। ওকে, নেক্সট 30 নম্বর প্রশ্ন, টাই ব্রেকার শব্দটি কোন খেলার সাথে যুক্ত বা কোন খেলায় ব্যবহার করা হয়? তো এটি হচ্ছে টেনিস খেলায় ব্যবহার করা হয়, ঠিক আছে। নেক্সট 31 নম্বর প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টার এটা কোথায় অবস্থিত? তোমাকে বলতে হবে। চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে কেরলের তিরুবনন্তপুরমে অবস্থিত বিক্রম সারাভাই স্পেস সেন্টার। ওকে, 32 নম্বর প্রশ্ন, বিশ্ব জল দিবস পালন করা হয় কোন তারিখে? বিশ্ব জল দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে 22শে মার্চ। দেখো 23শে মার্চ কি পালন করা হয় তবে স্যার? 23শে মার্চ বিশ্ব জলবায়ু দিবস, ওয়ার্ল্ড ক্লাইমেট ডে। আর 24শে মার্চ বিশ্ব যক্ষা দিবস, ঠিক আছে। আর 27শে মার্চ কি হয় বলো তো? 27শে মার্চ হয় বিশ্ব থিয়েটার দিবস। এই তিনটে পয়েন্ট তোমরা নোট ডাউন করে নাও। ওকে, নেক্সট আজকের ক্লাসের 33 নম্বর প্রশ্ন, টার্নিং পয়েন্ট পুস্তকটি রচনা করেন কে? টার্নিং পয়েন্ট, তো টার্নিং পয়েন্ট হচ্ছে আব্দুল কালাম, স্যার আব্দুল কালামের লেখা টার্নিং পয়েন্ট। ওনার অনেক বই রয়েছে, যেরকম ইগনাইটেড মাইন্ড সবথেকে ভালো বই, উইংস অফ ফায়ার সবথেকে ভালো বই, এগুলো, ঠিক আছে। চলো নেক্সট, সম্প্রতি খবরে দেখা কাওয়াসাকি ডিজিজ এটা কি? এটা একটা দেখো বিরল একটা হৃদরোগ, ঠিক আছে, অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট, ক্রিকেটার কলিন মুনরো, যিনি সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন, এগুলো সব মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, তিনি কোন দেশের বাসিন্দা? তো তিনি হচ্ছেন নিউজিল্যান্ডের বাসিন্দা, ক্রিকেটার কলিন মুনরো। ওকে, চলো 36 নম্বর প্রশ্ন, সম্প্রতি শিক্ষায় অসামান্য অবদানের জন্য গ্লোবাল এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024-এ সম্মানিত করা হয়েছে কাকে? তো এটা চন্দ্রকান্ত সতীজাকে করা হয়েছে, চন্দ্রকান্ত সতীজা। 37 নম্বর প্রশ্ন দেখবো, সম্প্রতি মহিলাদের বিভাগে 2024 সালের ইতালিয়ান ওপেনের শিরোপা জিতলেন কে? Iga Swiatek, Iga Swiatek, okay. 38 নম্বর প্রশ্ন, প্রতি বছর কোন দিনটিকে জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস হিসাবে পালন করা হয়? তো জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস 21শে মে পালন করা হয় প্রতি বছর। 39 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় প্রথম ভারতীয় মহাকাশ পর্যটক হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন? তো এটি হচ্ছে গোপী থোটাকুরা হচ্ছে সঠিক উত্তর। ইনি প্রথম ভারতীয় যিনি স্পেসে কিন্তু পর্যটক হচ্ছেন। নেক্সট আজকের ক্লাসের শেষ প্রশ্ন 40 নম্বর প্রশ্ন, সুরজিৎ পাতর যিনি সম্প্রতি মারা গেছেন তিনি কোন ভাষায় কবি ছিলেন? তো তিনি বেসিক্যালি পাঞ্জাবি ভাষায় কবি ছিলেন, এটা তোমাকে বলতে হবে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে আগের দিনের হোমওয়ার্ক দিয়েছিলাম আর আজকে আমি হোমওয়ার্ক দিচ্ছি। আগের দিনের হোমওয়ার্কের উত্তর জানিয়েছে আমাকে, তার নামটা তোমাদের এখানে আমি বলে দিই, সেই ব্যক্তি হচ্ছে সোহাগ খান, ঠিক আছে। আমরা বলেছিলাম আগের দিনে 14 নম্বর ক্লাসে যে উদীয়মান শিল্প কাকে বলা হয়, পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিকে বলা হয়, ঠিক আছে, উদীয়মান শিল্প। ওকে, তো তোমরাও আজকের যে হোমওয়ার্ক আমি দিয়েছি এখানে কমেন্ট করে প্রত্যেকে আমাকে রাইট now জানাবে। প্রশ্নটি হচ্ছে এই যে সম্প্রতি ওয়ার্ল্ড হাইড্রোজেন সামিট এবং প্রদর্শনী 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছে, এটা তোমাকে বলতে হবে রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ঠিক আছে। প্রত্যেকের নাম আমি নিয়ে নেবো কারেন্ট অ্যাফেয়ার্স এই অপশানটা, মানে তোমরা চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি কমেন্ট করে জানাও। আচ্ছা, স্ট্যাটিক জিকের উপরে কমপ্লিট আমাদের ক্লাস আপলোড হচ্ছে অলরেডি, তো সেই ক্লাসগুলো তোমরা অনেক বেশি ভালোবাসা দাও, শেয়ার করো, ক্লাসগুলো দেখো, তাহলে কিন্তু আমরা আরও বেশি করে ক্লাস নিয়ে আসতে উৎসুক হব। আচ্ছা, নেক্সট স্ট্যাটিক জিকের উপরে complete hand written class notebook রয়েছে বললাম তোমাদের, যেখানে সমস্ত স্ট্যাটিক জিকে সম্পূর্ণ বাংলা ভাষায় হাতে লেখা রয়েছে ক্লার্কশিপ পরীক্ষার জন্য। অবশ্যই চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারো, ইতিমধ্যে অফ চলছে। ক্লাসটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। প্রত্যেকদিন ইংলিশ এবং জিকের উপরে কুইজ পার্টিসিপেশন করতে মাস্ট প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেই হবে। ওকে, দেখা হচ্ছে পরের দিনে ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।